Good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সব বেশ ভালোই আছি। সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি, উঠে আমার ব্রাশ করা হয়ে গেছে, মুখ ধুয়ে নিয়েছি, আর মাম্পি এখন আমাকে সকালবেলায় দিয়েছে খেতে। তো চলো আমাকে মাম্পি সকালবেলায় কি খেতে দিয়েছে সেটা তোমাদেরকে একটু দেখাই। তো দেখো মাম্পি আমাকে সকালবেলায় করে দিয়েছে তোমার হচ্ছে গোলা রুটি, এই গোলা রুটি খাবো, ঠিক আছে। আর এখানে মাম্পি করছে হচ্ছে তোমার চা গরম, আর একটা গোলা রুটি করছে মায়ের জন্য, ওর জন্য। মা খেয়েছে?
হুম,
মার খাওয়া হয়ে গেছে? ভিভো?
ওই জন্যই তো বললাম সবার খাওয়া হয়ে গেছে।
ও শুধু তুমি আর আমি?
হুম,
আমি ঘুম থেকে উঠতে লেট করেছি বলে মাম্পি আমার জন্য বসেছিল। তো মাম্পি এখন এখানে বানাচ্ছে। আর এই যে দেখো আমার চা হচ্ছে গরম গ্লাসে। কতক্ষণে হয়ে যাবে?
হয়ে গেছে।
হয়ে গেছে?
তোমার কাপটা
তো সকাল সকাল মাম্পি একটু রেগে গেছে, আমার দেরি হয়ে গেছে, ওর খিদা পেয়ে গেছে। আমি একটু উঠতে লেট করেছি, তো মাম্পির খিদা পেয়ে গেছে। ও আমাকে ছাড়া খায় না। আমি ওকে বলি কি যে তুই খেয়ে নিবি, ও খায় না। ধরো দুপুরবেলা আমার স্নান করতে দেরি হচ্ছে, ও খাবে, ও খায় না। আমি আসবো তারপরেই ও খায়। তো তার জন্য একটু সকাল সকাল ও ম্যাডাম একটু রেগে গেছে। তো চলো দেখতে থাকো। তো এখন চা দিয়ে গেল আমাকে। এক মিনিট হাতটা ধুয়ে আসি। এই গোলা রুটিটা খেতে না অনেক ভালো লাগে। পৌনে এগারোটার সময় করছি সকালবেলার টিফিন।
পৌনে এগারোটা?
হ্যাঁ, ও পৌনে বারোটা, পৌনে বারোটা, পৌনে বারোটার সময় করছি সকালের টিফিন।
সিরিয়াসলি? পৌনে বারোটা। আর চারটের সময় করবো দুপুরের লাঞ্চ।
মাম্পি বলছে চারটের সময় করবো দুপুরবেলার লাঞ্চ। চলো আমি আমার টিফিন করতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা এনজয় করতে থাকো। এই দেখো পোপোকে দেখো, ফ্রিজ খুললেই হয়েছে, ঠিক আছে। এই যে মাজা খাওয়ার জন্য পাগল হয়ে যায়। কি হয়েছে পোপো, কি হয়েছে? দেখো দেখো। আর এখানে মাম্পি বসেছে খেতে, মাম্পির খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। মাম্পি একটু লজ্জা পেয়ে গেল। এত লজ্জা কিসের পাস?
লজ্জা পা এভাবে বলছে।
তা কি হয়েছে, কি হয়েছে তাতে? আমার মা কি বলছে, একটু কর চ্যানেল কর কর।
এতদিন করলে
আজকে মা কি রান্না করবা?
দেখি মাছ আছে,
এইদিকে তাকিয়ে বলো, কি মাছ করবা?
ইলিশ মাছ রয়েছে, ওই রান্না করব।
পার্শে মাছ আছে।
পার্শে মাছ রয়েছে,
ক্যামেরার দিকে তাকিয়ে বলতে হয়।
পার্শে মাছ রয়েছে, তাই রান্না করব।
আর
আর কি, ইলিশ মাছ
ইলিশ মাছ, ইলিশ মাছ কি দিয়ে করবা?
দেখি তুমি বলছো সর্ষে বাটা দিয়ে করলে তারপরে
হ্যাঁ, সর্ষে পোস্ত দিয়ে করো, ভালো লাগবে।
তাই তোর এই শুধু সর্ষে সর্ষে পোস্ত দিয়ে পারবি খেতে।
হ্যাঁ খেয়ে নেব, খেয়ে নেবো।
হ্যাঁ
এই দেখো সকাল সকাল দেখো কি দিচ্ছে,
খায় না।
দেখেছো? মিষ্টি যে কি ভালো খায়, জানি মিষ্টি ওদের জন্য খারাপ, তারপরেও ওরা মিষ্টি খায়। মিষ্টি খায় না মানে পোপো আর মিষ্টি খায় মিস্ত্রি, ঠিক আছে, মিস্ত্রি খায় ঠাকুরের প্রসাদ। আর বিব বিভৎস পরিমাণে মিষ্টি খায়, বারণ করি, তারপরেও মা বলে ঠিক আছে খাচ্ছে খাক, জানি ওদের জন্য ওটা বিষ, তারপরেও কি করব, খারাপ লাগে, তাই তার জন্য আমরা দিই, আর কিছু না।
এই
তো দেখো বন্ধুরা, মা কিন্তু মাছ রান্না করে ফেলেছে। এই হচ্ছে সর্ষে ইলিশ, ইলিশ মাছের আবার ডিম আছে, এই দেখো পিস, দেখেছো? মার পুরো রান্না কমপ্লিট। আর মাম্পি নেই বাড়িতে, মাম্পি কোথায় যেন গেল। মা এদিকে রান্না বান্না করে পুরো ঘর বাড়ি এখন সব গোছাচ্ছে।
এই যে পরিষ্কার করতে হবে, এই আসলো এই যে
কোনটা? আমাদের বেসিনের নিচে ওইটাতে, ওইখানটাতে বলে নাকি আরশোলা ভর্তি হয়ে গেছে, পরিষ্কার করতে হবে, করে দেবো।
এই যে ছিল, এই দেখ,
আর তোমার হাতে কি এগুলো?
এই যে ওই সব কাগজপত্র ডাস্টবিন।
মা এখন সব কাগজপত্র নিয়ে যাচ্ছে ডাস্টবিনে ফেলবে বলে। আর মার পেছন পেছন পোপো, মা যেখানে যাবে পোপোও যাবে, মিষ্টিও চলে যাচ্ছে। মিষ্টি কোথায় যাচ্ছ? আসো, চলে আসো, আসো আসো। ও কথা শোনে না, চলে গেল। আর এই বুইবলো চুলকানি হয়েছে।
আলু দেবা বিবারে? আলু একটা আলু দিছি।
তো বন্ধুরা আমাদের এখানে এখন খাওয়া দাওয়া স্টার্ট হচ্ছে। এই যে ইলিশ মাছ আর পার্শে মাছ করেছিল মা উচ্ছে দিয়ে আলু দিয়ে।
মা এখন খেয়ে নিচ্ছে আর আমরা খাবো হচ্ছে পরে। এখন মিষ্টি পোপো খাবে, মাম্পি এখানে বিবোর ভাত মাখিয়ে দিচ্ছে, আর মা এখানে বসে যাচ্ছে ভাত নিয়ে। মা কি নিয়ে বসেছে এখন?
ভাত নিয়ে বসছি, পার্শে মাছ দিয়ে উস্তো দিয়ে আলু দিয়ে তরকারি।
পার্শে মাছ দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে এখন খাবে, তারপরে ইয়ে দিয়ে ইলিশ মাছ দিয়ে, তাই তো? ইলিশ মাছ সেরকম পিস নেই না, লেজা মাথা এগুলো রয়েছে। আগের দিন ইলিশ মাছ হয়েছিল সেইগুলো, আর দু পিস বোধহয় মাছ রয়েছে না?
হ্যাঁ, তোমার ওই এটা মাম্পিরা তুমি খাবা, আর বড় দুই পিস। হাতটা কেটে গেছে
কখন কেটেছে হাত?
বটিতে, বটি ধুতে গিয়ে।
খাও খাও, মা লজ্জা পাচ্ছে ভিডিও করছি বলে। আর পোপো, পোপো কি দিয়ে খাবে আজকে মাম্পি? পোপোরা কি দিয়ে খাবে?
মাছ দিয়ে।
মাছ দিয়ে? কি পার্শে মাছ?
মাম্পি উস্তো জলদি দিস না, তিতে है।
পোপো পার্শে মাছ দিয়ে খাবে। আর বিবো কি দিয়ে খাবে?
ইলিশ মাছ।
বিবলু তুমি ইলিশ মাছ দিয়ে ভাত খাবে?
মাথার লেজা।
হ্যাঁ বিবলু, তুমি ইলিশ মাছ দিয়ে ভাত খাবে বাপ্পা।
হুম, কম
আর এইটাকে দেখো, এইটাকে দেখো, দেখো দেখো এ মিষ্টু, এইটা হচ্ছে সব থেকে বেশি দুরন্ত, একটাও কথা শোনে না, একটা কথা শোনে না।
ওর একটু কোলে নেয় কেমন করে। কোকো কি সুন্দর কোলে।
এখানে বিবোদের খাবার রেডি হয়ে গেছে, এখন আমি যাব স্নান করতে, স্নান করে আসবো, দেন খাবো। এই জাস্ট স্নান করে আসলাম, স্নান করা আমার কমপ্লিট হয়ে গেছে। মাম্পি ঢুকেছে বাথরুমে স্নান করতে, ও আসবে তারপরে খেতে বসবো। আর আমার মার কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে, বিবো পোপো মিষ্টি সবারই খাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু বাকি আছে আমি আর মাম্পি। মাম্পি বাথরুম থেকে বেরালেই তারপরে আমরা খেতে বসবো। তো খেতে বসে আবার আসছি। তো বন্ধুরা মাম্পি চলে এসছে স্নান করে, এখন আমি খেতে বসে পড়বো। মাম্পি ভাত বাড়ছে আর মা ওখানে মোছামুছি করছে, কারণ ওখানটায় পোপোড়া বসেছিল, মা খাচ্ছিল হয়তো দিচ্ছিল, নিচে পড়েছে তাই মা মুছলো। আর এখন মা মাম্পি ভাত নিয়ে চলে এসছে, এই যে তো ভাত মাম্পি এখন দিচ্ছে, খাবো, হাতটা ধুয়ে নি তার আগে। চলে এসছে আমার ভাত আর মাছ। এই যে ইলিশ মাছ, ইলিশ মাছের মধ্যে কিন্তু আছে হচ্ছে তোমার ডিম। এই দেখো এই সব বড় ডিম। মাছটা দেখো মাম্পি সামনে থেকে,
হাত সরাও। মাম্পি মাছের নাইটি লাগিয়ে গেল। হাত সরাও।
টেস্ট আছে তো মা?
হেব্বি হয়েছে। আর এটা হচ্ছে মাম্পির থালা, মাম্পিও বসে গেছে। আজকে শুধু কি হয়েছে মাম্পি? ইলিশ মাছ আর ভাত হয়েছে, পার্শে মাছও হয়েছে, ওটা আমরা খাবো না।
পার্শে মাছ হয়েছে, ওটা আমরা খাবো।
ঝাল হয়েছে না?
হুম, হালকা, অনেক হয়নি, হেজি হয়ে যাচ্ছে না?
অনেক ঝাল হয়েছে। তো চলো
এবার আমি মাথা দেবো।
না, তো খাওয়া দাওয়া করে নিই আমরা, খাওয়া দাওয়া করে পরে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। খাওয়ার সময় শুধু খেতেই হয় বস, এটা তো আমাদের ওই ইটিং শো চ্যালেঞ্জ নয় এখন, তাই না? তো এখন শুধু খাওয়ার সময় খেতে হয়, খাওয়ার সময় ফিল নিয়েই খেতে হয়, আমি ফিল নিয়ে খাই। তো খেয়ে নিই, পরে আবার ভিডিও কন্টিনিউ করছি। দেখো আমি শুধু তোমাদেরকে সারাদিন রান্না বান্নার ভিডিওই দিয়ে যাচ্ছি, কারণ বাইরে কোথাও বেরাচ্ছি না, কি ভিডিও করব। এখন হচ্ছে তোমার ম্যাগি, আমার খিদা পেয়েছে তাই মাম্পি আমাকে বানিয়ে দিচ্ছে হচ্ছে ম্যাগি। মাম্পি এখন একটু বেরাবে, ও যাবে জিনিয়ার সাথে যাবে। আর আমাকে এই আয়নায় দেখা যাচ্ছে আমাদের জানলার কাছে। হয়ে গেছে ম্যাগি?
আর একটু হোক, সিদ্ধ।
মাম্পি অনেক আস্তে কথা বলে, এত আস্তে কথা বলিস তোর কথা কেউই শুনতে পায় না। আর সব আমাদের বাড়িতে শুয়ে আছে। এই যে মিষ্টি, মন খারাপ, সবারই মন খারাপ। বিবর মন খারাপ শুয়ে আছে, মিষ্টির মন খারাপ শুয়ে আছে, পোপোর মন খারাপ শুয়ে আছে, আমার মা ঘুমাচ্ছে, আর আমারও মনটা খারাপ। ভাল লাগছে না, কি জানি কেন ভাল লাগছে না, একদমই ভাল লাগছে না, কোনো কিছুই ভালো লাগছে না। তো মাম্পি এখন আমাকে দিয়ে গেল ম্যাগি, তো এখন আমি খাবো এই ম্যাগি। খুব গরম, ধোঁয়া বেরাচ্ছে। তো এখন আমি খাচ্ছি হচ্ছে তোমার ম্যাগি, খুব গরম, ধোঁয়া বেরাচ্ছে কিন্তু। মনটা কেন খারাপ এর মধ্যেই কোনো একদিন বলবো কি হয়েছে, এখন বলতে ইচ্ছা করছে না।